আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের কিন্তু নতুন নতুন ডিজাইন সবসময় হয়ে থাকে। আপনাদেরকে আসলে টোটালি আমাদের ফ্যাক্টরিতে এত পরিমাণ প্রোডাক্ট রয়েছে যেখান থেকে আমরা আসলে সবকিছু আপনাদেরকে খুলে দেখানো সম্ভব হয় না। প্রতিটা প্রোডাক্টই আমাদের থাকে যে একটু ফ্যাশনেবল অ্যান্ড ডিজাইনার, কারণ হচ্ছে আমাদের ড্রেস কোয়ালিটিগুলো মানে আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো যে কত সুন্দর। এটা খুবই সুন্দর একটা বিস্কিট কালারের ভেতরে মেরুন কালারের একটা কন্ট্রাস্টের, মানে এটা হচ্ছে জারি সুতার কাজ করা, দেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা। প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের কাজ থাকবে। এ হচ্ছে এটা খুবই একটা গাঢ় একটা কালার ভেতরে, এটা কিন্তু সিকোয়েন্স করা, দেন এটার মধ্যে এমব্রয়ডারি করা। দেখেন নেকের ডিজাইনটা, আসলে প্রতিটা ড্রেস খুলে দেখানো সম্ভব না। এটা খুবই একটা সুন্দর একটা গোলাপি, একদম হালকা গোলাপির ভেতরে সুন্দর কারচুপি আর এমব্রয়ডারি কিন্তু করে দেওয়া আছে। দেন প্রতিটা ড্রেসই কিন্তু আমরা কোনোটা ড্রেসই মনে হয় না যে পারফেক্টলি না, প্রতিটা ড্রেসই কাজ থাকে হেভি করে, দেন এমব্রয়ডারি থাকে। এটা খুবই সুন্দর একটা মানে ডিপ একটা পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি ড্রেসগুলো আসলে কোনটা খুলে দেখাবো আমি নিজেই ভাবতে পারি না, কারণ প্রতিটা ড্রেসে আমাদের কালার কোয়ালিটি গুলো এতটা সুন্দর। সো আমাদের থ্রি পিস হয়ে থাকে। যারা যারা বুটিক্স কালেকশন নিয়ে কাজ করেন বাট আড়ং কটন পছন্দ করেন, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে ফেলতে পারবেন। দেন আমাদের কিন্তু 6 পিস থেকে হোলসেল হয়, আপনারা কিন্তু হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেস আলহামদুলিল্লাহ আমাদের খুবই মানে ইউনিক একটা ডিজাইনে কিন্তু চলে আসে। দেখেন ড্রেসগুলোর যে কতটা হেভি করে কাজ করে দেওয়া, প্রতিটা ড্রেস কিন্তু এই যে সুন্দর করে এখানে কিন্তু একটা জয়েন্ট লেস ইউজ করা হয়, বুঝতেই পেরেছেন। কারণ একটা ড্রেস আমরা যখন মেক করে থাকি মানে আনস্টিচ কাপড় এনে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকটাই আমাদের একটা মানে দর্জির একটা কস্ট পড়ে যায়। দেন আমাদের কাছ থেকে যখন রেডি ড্রেসগুলো পাবেন, দেন আবার হচ্ছে এখানে ইউনিক কিছু জিনিস থাকে যেটা আমরা জয়েন্ট লেস কিনতে হ্যাসেল মনে করি, বাট এটা টেলার্স এর কাছে মেক করতে আমাদের কস্ট বেশি হয়, সেগুলো কিন্তু কিছুই আমাদের কাছে থাকবে না। আপনারা যখন আমাদের কাছ থেকে একটা ড্রেস পারচেস করবেন, হেভি কাজ করা, দেন এগুলো লেস ওয়ার্ক করা, আপনার যেইটা যখন পছন্দ হয়, আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনারা নিজ দ্বিধায় নিয়ে যেতে পারেন, একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। গিফট কিংবা নিজের জন্য, কিংবা বাইরে কাউকে গিফট করার জন্য, অথবা বিজনেসের জন্য। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে না থেকে একটা বিজনেস করতে পারেন, ছোট করেও বিজনেস করেন তাহলেও কিন্তু বিজনেস আলহামদুলিল্লাহ এটা থেকে কিন্তু তিল থেকে তাল হয়। যারা যারা এখনো মাথায় টেনশন নিয়ে বসে আছেন কি করবেন ভাবতেছেন কিছু পাচ্ছেন না, সো আমি তাদেরকে বলবো যে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 6 পিস রেডি ড্রেস নিয়ে কাজ করতে পারেন। অ্যান্ড উদ্যোক্তা হওয়ার স্বপ্ন সবারই থাকে, আমারও ছিল, আমিও হয়েছি। দেন আপনারাও আমি মনে করি প্রোভাইড করবো, দেন সাজেস্ট করবো আপনারাও এগিয়ে যান, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিন, দেন আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন, পছন্দের ড্রেসগুলো বেছে বেছে নিয়ে আপনারা কাজ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।